এতক্ষণ যাবত দাঁড়ায় আছে এটা ল্যান্ড করার জন্য। এটা ল্যান্ড করার পরে এটা টেক অফ করবে। আগে আমরা ল্যান্ডিংটা দেখি। এটা চাইনিজ বিমান, এটাও ল্যান্ড করলো। আর এটা দেখেন, এটা মুভ করা শুরু করছে। এটা টেক অফ করার পরে এই যে আরেকটা এসে বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান দাঁড়াইছে, এটা টেক অফ করবে। একবার চিন্তা করে দেখেন, যদি একবার খালি Miscommunication হয়ে যায় যে কে ল্যান্ড করতেছে আর কে টেক অফ করতেছে এই বিষয়টা ক্লিয়ার না, তাহলে কি হবে? অবশ্য ইতিহাসে এরকম হয়েছে কয়েকবার। এটা এখন টেক অফ করবে, এটা টেক অফ করার পরে এটা আবার এই ট্যাক্সি ওয়ে থেকে রানওয়েতে মুভ করবে। আর যদি এটা টেক অফের পরে যদি অন্য কোনো বিমান ল্যান্ড করা না থাকে তাহলে এটা মুভ করে এটা সাথে সাথে টেক অফ করবে। তো আমরা প্রথমে কাতার এয়ারলাইন্সের বিমানটা টেক অফ দেখবো। হয়তোবা রানওয়ে ক্লিয়ার না, যেটা ল্যান্ড করছে সেটা এখনো ট্যাক্সি ওয়েতে ঢুকে নাই, এজন্য টেক অফ করতে টাইম নিতেছে। রানওয়ে ক্লিয়ারেন্স হয়ে গেছে, তো মুভ করছে, এই মুহূর্তে টেক অফ করবে। ওই যে দেখেন ওইটা উড়ে গেছে।